কোটা প্রথা, কোটা প্রথা বাতিল করো, বাতিল করো। কোটা প্রথা, কোটা প্রথা।
হাইকোর্ট কর্তৃক প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল আদেশের বিরুদ্ধে মানববন্ধন করেছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার জুম্মার নামাজের পর বিশ্ববিদ্যালয়ের হাদি চত্বরে এ মানববন্ধন শুরু হয়। এ সময় শিক্ষার্থীরা কোটা পদ্ধতি পুনর্বহাল বিপক্ষে বক্তব্য প্রদান করে। এ সময় মেধাবীদের কান্না আর না আর না, কোটা বাতিল করো, ন্যায় বিচার আনো, কোটা ব্যবস্থা নয়, আমরা চাই সমতা, কোটার জলে শিক্ষা নেই, মুক্তি চাই, কোটার নামে অন্যায় নয়, মেধার দ্বারা উঠবে জয়, আঠারোর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, সারা বাংলা খবর দে, কোটা প্রথার কবর দে ইত্যাদি স্লোগানযুক্ত প্লাকার্ড নিয়ে উপস্থিত হয়। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা কোনো দেশের স্বাভাবিক শিক্ষা ব্যবস্থা হতে পারে না। দেশের বিপুল সংখ্যক বেকার সমস্যার মধ্যে শিক্ষার্থীদের ওপর কোটার মতো বৈষম্যমূলক বিভীষণ চাপিয়ে দেওয়া হলে বেকার সমস্যা আরও বৃদ্ধি পাবে। আমরা এই রায়ে অসন্তুষ্ট। তারা আরও বলেন, সরকারি চাকরিতে সব ধরনের কোটা বাতিলের দাবি জানান। মেধার ভিত্তিতে শিক্ষার্থীদের চাকরি দিতে হবে। মোট কোটা আছে ছাপ্পান্ন শতাংশ আর মেধাবীদের জন্য মাত্র চুয়াল্লিশ শতাংশ। এটা মেধাবীদের জন্য একটা বৈষম্য। হাইকোর্টের ওপর সম্মান রেখে আমরা বলতে চাই, হাইকোর্ট যেন কোটার পুনর্বহাল বাতিল করে। মানববন্ধন শেষে শিক্ষার্থীরা কোটা পদ্ধতি বাতিল করা না হলে আগামী যে কোনো সময় বৃহৎ আন্দোলনের ডাক দেবেন বলে ঘোষণা করেন। প্রসঙ্গত, সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। এ বিষয়ে জারি করা রুল যথাযথ ঘোষণা করে বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন।